আসসালামু আলাইকুম। তো আমাদের সুন্দর একটা সকাল আল্লাহ দিল, সেটার প্রতি শুক্রিয়া আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে সুন্দর সকাল দেওয়ার জন্য। তো যাই হোক, এখন গোন চলতেছে। গোনের সময় আমাদের টুকটাক বাগদা চিংড়ি, তারপরে আপনার হরিণা চিংড়ি টিংড়ি ধরা হয়। তো এখানে আটল পাতা থাকে, আগেও দেখাইছি। তো আজকের মতন মোটামুটি কি মাছ টাছ পড়ছে। আসলে সমস্যা হচ্ছে এখানে মাছ কম, অনেকই কম। তারপরেও যা পড়তেছে আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দেয়। মৃগেল মাছ পড়িস তো দেয়। তো আমরা দেখি যাই ঘেরের দিকে। তো এদিকে পানিও সরতেছে মোটামুটি, পানির উপরের পানির চাপ আছে ভালোই। তাই হচ্ছে মাছের অবস্থা। তো আমাদের ওই পাশে একটা দৌড় পাতা থাকে আর এই পাশে একটা, মোটামুটি দুইটা দৌড় এখানে থাকে। তো এই পানি যাচ্ছে, পানির স্রোতে মনে করেন টুকটাক যা মাছ পড়ে আর কি, যা পড়ে আলহামদুলিল্লাহ, খারাপ না একেবারে। তো এবার দুইটা ভেটকির বাচ্চা উড়িস, ভেটকি
পাঙাশ ধরতে ছেড়ে দিও।
হ্যাঁ ওই হোক। তো এই যা হয়েছে আর কি, এই এখানে আপনার দুইটা ভেটকির বাচ্চা, বাগদা পড়ছে দুটো একটা, তারপর হরিণা চিংড়ি, সামনে চিংড়ি, যা হয় আর কি। তো একটু কম মাছ এখানে এমনি ওইটাই। তো যাক, এই মাছ আসতেছে আর কি। প্রথম আমাদের নজরুল চাচা চলেই গেছে, মাছ নেই আর সব আছে।
ও না নাকি।
কাই এই যে কাঁকড়া, তো ওটা ধরো ধরো, ওটা না, ওটা তো নির্মাতি দেবো।
হুম। হ্যাঁ।
তা দুটো আবার মারামারি করবে না তো, দেখি।
হুম। একটু পড়িছে।
হ্যাঁ, এটা একটা মদ্দার, ওটাও কি মেয়ে?
না, মদ্দা।
ওটাও মদ্দা,
হুম।
দুইটাই মদ্দা।
এই নরম যে
দ্বিতীয়।
ও যাওয়াই রেই কেন নজরুল ভাইয়ের মতন।
নিচে ঢাল, নিচে ঢাল, এদিকে বাগদা খুঁজি দে।
ভেটকির বাচ্চা উড়িয়েছে,
এবার একটা গুড়েই হয়ে
এ চলে গেল।
তুমি ভিজিয়ে একবার দিবি না তো, একটা শাড়ি শাড়িটা সেট দে, কথাটা পড়ে গেছে।
কালকের মতন হয়, একটু বেশি হয় মনে।
ষাটি কই বললে তো এ।
হ্যাঁ, জ্ঞান তো আছে।
দেও ছেড়িয়ে দাও।
চাটি মেরি।
শাড়ি দেয় দেখি। সেটা তো জ্যান্ত ছেলে, ছেড়ে দে,
পরিষ্কার।
এই জায়গায় না যাওয়াই রাখেন, তাই ওই পরে
ছেড়ে দে। না, ঘেরে থাকবে, ছাড়া যাবে না।
ও ঘেরে দেশ।
আমি তিনটে ছেলে আছে, ইয়েতে দাও।